যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে একটা ছোট্ট নাতি। ছোট বাচ্চারা, তোমরা চেনো আমাকে? আমাকে চেনো? দেখেছো আমাকে? সবাই ফোনে দেখেছো? মাশাআল্লাহ, আমি সেই লোক তো, আমি সেই লোক তো। মাশাআল্লাহ। বুড়িমা গজল শোনা হয়েছে? হ্যাঁ, বল বুড়িমা শুনেছি, ও বাদ যাবে না, ও গজলটা শুনতেই হবে, তাই না? যাক আলহামদুলিল্লাহ, তোমরা বসো, ছোট্ট আকারে নবীর শানে একটা গজল গেয়ে নেব, তারপর ইনশাআল্লাহ আমরা একের পর এক আমাদের মূল গজলে চলে যাবো। শুনবেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে, রহমত আলম নূরে মুজাসসাম মধুমাখা যার এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার নাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার নাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি ওসিলা, সাজালো খোদা তারি ওসিলায়, আকাশ মাটি যে এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার নাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে সম্মান। আল্লাহ বলে ও গো ফারিস্তারা, ছড়িয়ে পড়ো সবে, দাও বেটে দাও এ সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। আল্লাহ বলে ও গো ফারিস্তারা, ছড়িয়ে পড়ো সবে, দাও
বেটে দাও এ সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। চরণ সমতল আরশের বুলবুল, চরণ সমতল আরশের বুলবুল, বড় তর সালাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার নাম, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি উসিলায়, সাজালো খোদা তারি উসিলায়, আকাশ মাটি চিরসা, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার নাম, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম,
খোদার পরে যার সম্মান।
দুঃখ ব্যথা আর নিকোষে আধার গেল যে দূর হয়ে, সবার দিলে সুখের আগার, শান্তির বাতাস বয়ে, শান্তির বাতাস বয়ে। দুঃখ ব্যথা আর নিকোষে আধার গেল যে দূর হয়ে, সবার দিলে সুখের আগার, শান্তির বাতাস বয়ে, শান্তির বাতাস বয়ে। ফুলে ফুলে মাছে ওড়ে রাশি রাশি, ফুলে ফুলে মাছে ওড়ে রাশি রাশি, দেয় গো খুশির পায়গা, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার নাম, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান।